আজকে আমি অনেক মজার পাউরুটি দিয়ে একটা খাবার বানাই নিলাম। খাবার কি বলবো জানি না, নাস্তাটার নাম কি দিব। আমি পাউরুটির পিৎজা দিয়েছিলাম। পাউরুটি পিৎজা অনেক রকমের বানানো যায়, আমি আজকে ভিন্ন ধরনের বানিয়ে দেখলাম, অনেক মজা হয়েছিল। এই যে চলুন তাহলে আমরা পুরা নাস্তা বানানোটা দেখে নিই। আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি, নিয়ে চার পাশের কাঁচাগুলো আমি কেটে নিব। এই যে আমার, এই যে আমি চার পাঁচটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাটতেও পারেন, নাও কাটতে পারেন। আমার কাছে সুন্দর লাগছিল এই জন্য আমি কেটে নিচ্ছি। এখানে আমি অবশিষ্ট যে কাঁচাগুলো আমি এগুলো ফালাবো না, এগুলো দিয়ে আমি বেড গাম বানিয়ে নিব। এখন আমি একটা বাটিতে এখানে দুইটা ডিম ভাঙিয়ে নিব। ডিম দিয়ে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি এটাকে ভালো করে মিশাই নেব। একটা হ্যান্ডের সাথে একটু ভালো করে মিশাই নেব। দেখুন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এত মজার পিৎজা বানাইছি, একবার হলেও আপনারা দুই মিনিটে এটা হয়ে যায়, শুধু পাউরুটি থাকলেই হয়। এই যে এখন আমি তাওয়াতে এখানে আমি দিয়ে দিছি বাটার। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা না। আমার হাতের কাছে ছিল তাই আমি দিছিলাম। এখন আমি দিয়ে দিব সেই পাউরুটিগুলো। আমি এই পাউরুটি চার পিসের সুন্দর করে বিছাই দিব। দেখুন আমি পাউরুটিগুলোতে হাত দিয়ে বিছাই দিছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে গুলে রাখা ডিমগুলা। ডিমটাকে আমি চারপাশ আর মাঝখান দিয়ে একটু দিয়ে এটাকে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিব। একেবারে লো আছে, এখানে কোনো হাইট আছে রাখা যাবে না। এই যে এখন আমি এটাকে উল্টে দিব। দেখুন অপর পিঠটা কত সুন্দর কালার আসছে। এটা এই পিঠটাকেও আমি দুই থেকে তিন মিনিট এভাবে লো আছে রান্না করে নিব। আপনারা কে কোথায় থেকে দেখেন আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমি এখন এক উপর থেকে দিয়ে দিব মজরালা চিজ। আমি এখানে মজরালা চিজ ব্যবহার করছি। মজরালা চিজের উপরে মনে হয় আর কোনো চিজ হয় না। এখন দিয়ে দিব এই যে সয়া সস। আমি এখানে টমেটো সস ব্যবহার করছি। এত মজা হয়েছে, মানে পিৎজাটা কি পিৎজা বলবো আমি নিজেও বলতে পারতেছি না, অনেক মজা হয়েছে। দুই মিনিটে বাচ্চাদের আপনারা বিকালের নাস্তা সকালের টিফিনে বানিয়ে দিবেন। এখন আমি এক পেজ থেকে আরেক পেট উল্টিয়ে এই যে বাস করে নিব। দিয়ে দুই থেকে তিন মিনিট এটাকে আমি দমে রেখে একটা প্লেটে আমি এখন কেটে নিব। দেখুন আমি কত সুন্দরে কেটে নিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, বাচ্চারা পিৎজা খাইতে চাইলে এভাবে বাসায় কম সময়ে এই এই ধরনের একটা পিৎজা বানাই দিবেন যে খেয়ে নাও। শুধু দুইটা ডিম, পাউরুটি আর চিজ থাকলেই হবে। এই যে আমি কেটে নিচ্ছি। অনেক মজা হয়েছে এই পিৎজাটা। কম সময়ে নাস্তাটা আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন। কোনো গেস্ট আসলে, মেহমান আসলে তাড়াহুড়া করার দরকার নাই, এভাবে পাউরুটি দিয়ে আপনারা পিৎজা।